যারা, তারা তারা দেখবেন ভক্ত হয়। আর মাঝখানে যারা একটু হঠাৎ করে বড় লোক হয়েছে, হঠাৎ করে শিক্ষা দীক্ষা হয়েছেন, তাদের বুকের দেখবেন সাত ইঞ্চি থেকে পনেরো ইঞ্চি হয়ে যাবে। কেন বলুন তো? বাবারে আমি হরিনাম করবো, এম এ পাস করেছি, বিএ পাস করেছি, ওই সমস্ত লোকগুলোকে আঙ্গুল দিয়ে বলবেন আইজাক নিউটন এত বড় বিজ্ঞানী, এত বড় বিজ্ঞানী তিনি, তিনি পর্যন্ত হরিনাম ভগবানকে ভালোবাসতেন। আইনস্টাইন এত বড় বিজ্ঞানী, নিরামিষ খেতেন, ভগবানকে বিশ্বাস করতেন। আর লজ্জা লাগা উচিত, একটু মুখস্থ করে আমি বিএ পাস করেছি, আমাদের হাত তুলতে কত লজ্জা হয়। এই লজ্জাটা যেন আমাদের না থাকে। অন্যান্য জাতির মানুষ তাদের ধর্মের জায়গাতে একবারে ঠিক থাকে, আর সবচাইতে লজ্জা আমাদের যে ধর্মের জায়গাটাতে আমরা দুর্বল হয়ে যাই। দুর্বল হব না, আমরা সবল হব। বাবা, বর্ষাকালে যখন প্রচুর জল হয়, খালে বিলে প্রচুর মাছ কিলবিল কিলবিল করে, ওরা ভাবে সারা জীবন এরকমই চলবে, কিন্তু জল যখন শুকিয়ে যায় কাদায় তাদের মৃত্যু হয়। আমাদের জীবনে একটা করে রাত্রি পেরোচ্ছে মানে আমাদের জীবনে খাতা থেকে একটা করে দিন কমে যাচ্ছে। দুঃখের কোনো কারণ নাই, একটা করে রাত পেরোলো মানে আপনি যতদিন বাঁচবেন একটা করে দিন আপনার জীবন থেকে কমে যাচ্ছে। তা বলা তো যায় না কে কখন চলে যাবে। ট্রেন আসবার সময় আমরা সিগন্যাল দেখতে পাই ট্রেন আসছে, কিন্তু মৃত্যু আসবার সময় কোনো সিগন্যাল দেয় না, যে কোনো মানুষের জীবনে আসতে পারে। যিনি মারা গেলেন তিনি কিন্তু হেলতে দুলতে যাচ্ছেন, তখন শিক্ষা দিয়ে গেলেন, হে জীব, তোমার চাইতে সংসারে আমি এগিয়ে এসেছি, আগে এসেছি। কতজন মরাকে দেখেছি আমি, কতজনকে প্রণাম করেছি, আমাকে দেখে শিখে নাও। আমি যেমন হেলতে দুলতে চললাম, তোমাকেও সংসার ছেড়ে একদিন হেলতে দুলতে চলে যেতে হবে। লীলার নাম বিল্বমঙ্গল ঠাকুর। এই গ্রামটার নাম কিন্তু গৈতানপুর, আজকে গ্রামটার নাম দিলাম কৃষ্ণবেন্না গ্রাম। এই পাশ দিয়ে কি নদী পেরোচ্ছে? কি দামোদর নাকি? দামোদর নদী পেরোচ্ছে গৈতানপুরের পাশ দিয়ে। তো এরকম কৃষ্ণবেন্না গ্রাম, তার পাশ দিয়ে একটা নদী পেরোচ্ছে, নদীটার নাম কৃষ্ণবেন্না নদী। সেই গ্রামে একজন ব্রাহ্মণ বাস করত, তার নাম শিবশঙ্কর রায়, আর তার স্ত্রীর নাম ভবানী দেবী। ওই ভবানী দেবী আর শিবশঙ্করের কোনো সন্তান ছিল না। একদিন ভবানী দেবী পাড়ার মেয়েদেরকে বলল, আচ্ছা দিদি, এত দেবদেবীকে ডাকলাম, তা কোনো দেবদেবীকে ডেকে কোনো ফল হলো না, কাকে ডাকলে আমি সন্তান পেতে পারি? বলছে এক কাজ করো, সোমবার দিন যে দেবতার পুজো হয় তার কাছে যাও। একটু মায়েরা বলুন তো, সোমবার দিন কোন দেবতার পুজো হয়?
মা কালী।
মা কালী। ও শিব, আচ্ছা আমার জানা ছিল না, শিব দেখ। আচ্ছা মায়েরা, সোমবার দিন শিবের পুজো, আস্তে আস্তে সোমবার দিন শিবের পুজো কথা বললেন তো, কিছু মনে করবেন না। আর সোমবার দিন সব বেলপাতা তোলেন তো? জোরে বলুন হ্যাঁ না না।
হ্যাঁ,
অনেকে চুপচাপ আছে, চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ, কিছু গন্ডগোল আছে। সোমবার দিন বেলপাতা তুলতে নাই, এইটা হচ্ছে আশ্চর্যের ব্যাপার। সোমবার দিন বেলপাতা বাবাকে দেবেন, কিন্তু বেলপাতা তুলতে পারবেন না, তার আগের দিন তুলে রাখতে হয়। যিনি সোমবার দিন তুলেন তিনি মহা অপরাধের ভাগী হয়ে যান। এইবার আপনাদের বলে দিই, শিবলিঙ্গ পরিক্রমা কবার করবেন? দেবতার মন্দির পরিক্রমা করবেন তিনবার, দেবীর মন্দির পরিক্রমা করবেন একবার, ভগবানের মন্দির পরিক্রমা করবেন চারবার, কিন্তু বাবা ভোলানাথ মানে শিবলিঙ্গ পরিক্রমা করবেন অর্ধেকবার। অর্ধেকবার কিরকম? এটা যদি শিবলিঙ্গ হয়, জলটা এদিকে পাস হচ্ছে শিবলিঙ্গের, আপনি এইখান থেকে এতটা এলেন, এইখান থেকে এতটা এলেন, কিন্তু পার হয়ে গেলেন না। যদি পার হয়ে গেলেন তাহলে পূর্ণ হয়ে গেল। এই জন্য এইখান থেকে এতটা, আবার এখান থেকে এতটা ঘুরবেন, আপনার হাফ বার মানে অর্ধেক বার হয়ে যাবে। ভবানী দেবী কি করলো? মাথায় কাপড় নিয়ে শিব ঠাকুরের কাছে গিয়ে বেল পাতা শিবলিঙ্গ দিল। আমরা তারকেশ্বরের পথ দিয়ে গান করতে যাই, যখন জল ঢালাঢালি হয় না শ্রাবণ মাসে, তখন মেয়েরা দেখবেন বাঁক কাঁধে নিয়ে যায়, ছেলেরা যায়, তখন একটা কথা বলতে বলতে যায়, বাবার বড় টেম্পার, বাবার বড় টেম্পার, আলু ঝেঙ্গা পোস্ত।
উঁচু নিচু বাম্পার, উঁচু নিচু বাম্পার, বাবা ভালোবাসতো,
কি সুন্দর বলে এগুলো কিন্তু বলে রাস্তায় গিয়ে আমরা আলু ঝিঙ্গা পোস্ত, বাবা কোন আলু ঝিঙ্গা পোস্ত খেত?
বাবা ভালোবাসতো, হ্যাঁ।
আবার লক্ষ্য করুন, কিছু মনে করবেন না, অপরাধ নেবেন না, আইবুড়ো মেয়েরা সব জল ঢালতে যাচ্ছে, এত জল ঢালছে, এত জল ঢালছে। বাবা শিবকে দুর্গা জিজ্ঞেস করছে, স্বামী মেয়েগুলো এত জল ঢালছে, তুমি কি দিলে? এত চাইছে, দিচ্ছ কি করে? সবাই তো চাইছে তোমার কাছে। বলছে এখন তো চাই না, সব তো আগে থেকে ব্যবস্থা করে এসেছি, ওই জন্য কোনো অসুবিধা নাই। জল ঢালে আর আমি হাত এমনি করে দিই আর হরিবল হয়ে যায়। এইদিকে কিছু মনে করবেন না মায়েরা, বাবার কাছে চাইতে হয়। দেখবেন অনেকে বলে, কিছু মনে করবেন না, এবছর শিবরাত্রির সময় আমি বাড়িতে ছিলাম, দিনের বেলায় সামনেই গান ছিল, তো আমি যখন গানে যাব তখন আমাদের পাশের বৌদি খুব কান্নাকাটি করছে। বললাম, দিদি তুমি কাঁদছো কেন? বলে, কান্নার কথাটা কাউকে বলবো না, তোমাকে খুলে বলি। বলে কেন? এত শিব পূজা করলাম, এত জল ঢাললাম, শেষে আমি জল ঢালা পাটি পেলাম। বুঝতে পারছেন তো? তো তুমি তুমি কি বলে এলে, বাবাকে কি বলে এলে? বলে এলাম পরের বার যেন চেঞ্জ করে দেয়, ওটার না থাকে। নিবেদন। আবার অনেকে দেখবেন বলে আসে যে বাবা যেটা পেয়েছিলাম পরের বছর যেন ওনাকেই আবার পাই, পরের জন্মে যেন পাই। এটা বলার লোক কিন্তু কম থাকে, খালি গিয়ে বলে পাল্টে দিও পরের বারে, তারপর যা হবে, এবার যা হয়েছে হয়েছে। নিবেদন আপনাদের সামনে এরকম স্বামী স্ত্রী হতে হবে যাতে পাল্টা পাল্টি না হয়, প্রত্যেক জন্মে জন্মে নিতাই গৌর হরিবল বলে সংসারে সুন্দরভাবে থাকবেন। হঠাৎ যেই না ভবানী দেবী আঁচলটা পেতেছে, তিনটি বেল পাতা তার আঁচলে পড়েছে, আর সেই দিন থেকে ভবানী দেবীর গর্ভে এলো সন্তান। আর সেই সন্তানটা জন্ম নিল কিবার? একবারে সোমবারই জন্ম নিল। বেলপাতা নিয়ে, বেলপাতা আঁচলে নিয়েছে, পেটে বাচ্চা এলো। দশ মাস দশ দিন পর যখন সন্তান জন্ম নিল, নাম রাখলো বিল্বমঙ্গল। এইটাকে লক্ষ্য করুন, বিল্বমঙ্গল যখন জন্ম নিল, বিধি তার কপালে লিখলো, ওরে বিল্ল, তোর যখন পাঁচ বছর বয়স হবে তুই মা হারা হয়ে যাবি। যতজন মায়েরা আছেন আমার দিকে তাকাবেন। বা আপনি অসুস্থ অবস্থায় পড়ে আছেন, আপনার বাচ্চা আপনার কোলে ঝাঁপিয়ে পড়লো মা বলে, আপনি তাড়িয়ে দেবেন? আপনি আদর করে কোলে নেবেন, যতই আপনার কষ্ট হোক, না খেয়ে খাওয়াবেন, এটা মায়ের গুণ। কিন্তু বিল্বমঙ্গল যখন তার মায়ের কাছে ছুটে গেল, বিল্বমঙ্গলের মা চিৎকার করে বলল, দূর হয়ে যা হতচ্ছাড়া, খবরদার আমার কাছে আসবি, এলে না এমন শাস্তি দেবো আর জীবনে কোনদিন আসবি না।
আচ্ছা বলুন তো মা, ছোট্ট পাঁচ চার বছরের বাচ্চা কি বুঝবে? মায়ের কাছে ছুটে যাচ্ছে, মা তাড়িয়ে দিচ্ছে। আপনাদের মনে জাগছে যে বিল্বমঙ্গলের মা হয়তো বিল্বমঙ্গলকে ভালোবাসে না, কিন্তু প্রত্যেকটি মাই সন্তানকে ভালোবাসে। বিল্বমঙ্গলের মা কেন বারবার তাকে কোলে নেয় না বলুন তো, কাছে আসতে দেয় না? রোগটা তো ছোঁয়াচে রোগ, যদি আমার ছেলের মধ্যে সেই রোগ হয়ে যায় তাহলে আমার বংশে প্রদীপ জ্বালানোর জন্য কেউ থাকবে না। তাই বিল্বমঙ্গলকে বারবার তাড়িয়ে দেয় যাতে আমার কাছে না আসে। একসময় বিল্বমঙ্গল জোর করে ছুটে গেল, মা।